Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দীঘাতে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো কালকে বৃষ্টির জন্য কোথাও ঘুরতে পারিনি। তো আজকে এখন দেখো ঘুম থেকে উঠলাম, আর আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। সবাই কন্টিনিউ দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো বাইরে একটু মেঘলা আছে, একটু না ভালো, এদিকে কিন্তু কোনো ঝড় বৃষ্টি হয়নি। তো ঝড় হয়নি, বৃষ্টি না, বৃষ্টি হয়েছে হালকা পাতলা। তো আজকে আমাদের দীঘাতে মানে দ্বিতীয় দিন, তো ঝড় বৃষ্টির মধ্যে এসে একটু ঘুরতে পারছি না। কালকে তো
তো তারপরে আমি দেখো একটু হাঁটাহাঁটি করছিলাম, মানে ঘরের মধ্যেই হাঁটছিলাম। আর বাইরের ভিউটা দেখো কি দারুণ লাগছে, একটু হাওয়া হচ্ছে, মেঘলা ওয়েদার, বেশ সুন্দর লাগছে দেখতে। আর মানে রাতে একটু হাওয়াও হয়েছিল, ওই জন্য চেয়ারগুলো দেখলাম উলট পালট হয়ে আছে। দেখো চেয়ার টেবিল সব উলট পালট হয়ে আছে। তো এখানে বসা যায় চাটা খাওয়ার জন্য সন্ধ্যাবেলা কি সকালে, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো দেখি আজকে সন্ধ্যাবেলায় বলবো একটু খুলে দিতে। তো তারপরে আমরা এখানে হাঁটাহাঁটি করছিলাম, আর আমি একটু মানে দেখছিলাম বাইরেটা, মানে কি সুন্দর লাগছে দেখো, কত সুন্দর ফুল গাছগুলো আছে, বেশ অন্যরকম একটা। অনেক হোটেলে না এগুলো কিন্তু থাকে না, কিন্তু এই হোটেলটায় দেখছি এইগুলো আছে, বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখো আমি এখানে ব্রাশ করছিলাম, মানে আর ও ওর হচ্ছে রেডি হয়ে গেছে, ওর আর কি রেডি, ও হয়ে মানে রেডি হয়ে চলে গেছে বাইরে নিচে। আর আমি হচ্ছে এখন রেডি হবো। তো আমার বলছে একটু ঘুরতে যাবো, চলো আজকে ওয়েদারটা ভালো আছে, চলো ঘুরে আসি। তো আমি বলছি তাহলে তুমি যাও, আমি নিচে, আমি রেডি হয়ে আসছি। তো তারপরে আমি এখন ব্রাশ করছিলাম, আর তারপরে এখানে দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই, আর এই কুর্তিটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। কুর্তিটা কিন্তু কেনাই ছিল অনেক দিন আগেই, পরা হয় না, দুই একবার, দুই একবারও না, একদিন না একদিন মনে হয় পরেছিলাম, তো সেরকম একটা পরাও হয় না, তা পরেছিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা এখানে বাইরে চলে এসেছি, আর এই যে আমাদের হোটেল, যেহেতু আগের দিন আমরা এসেছিলাম, মানে কালকে বৃষ্টির জন্য তোমাদের কিন্তু আমরা দেখাতে পারিনি যে হোটেলটা আমাদের কেমন। তো বৃষ্টি হচ্ছিলো যেহেতু, ওই জন্য আর হোটেলের কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে দেখো বৃষ্টি নেই, ওই জন্য বাইরে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু রিলস করছিলাম, ভিডিও করছিলাম। তো যাই হোক, তারপরে এখানে দেখো আমরা আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, আর একা একা যেহেতু আর ও আছে ওইদিকে, ওর ওর মতো ঘুরছে আর আমি আমার মতো ঘুরছি এদিকে। আর তো তারপরে দেখো এখানে আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই দেখো বাইরে হোটেলের, আমাদের এটা বাইরে হোটেল এম টি এম। বেশ হোটেলটা বেশ ভালো, রুম রুমগুলো একটু ছোট, মানে আমাদের রুমটা একটু ছোট, কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এদের কথাবার্তাগুলো ভালো, সবই ঠিকঠাক আছে। আর এই যে এই দেখো বাইরের এখানে তোমার আমি একটু হাঁটছিলাম আর ও একটু ঘুরে বেড়াচ্ছিল। আর ওই যে ছেলে মানে দুটো বাচ্চা ওখানে খেলা করছিল। তো যাই হোক, তারপরে দেখো এই সাইডটা কতটা উঁচু, এখান থেকে কিন্তু ওঠা যাবে না। বাইরে মানে বাইরে বলতে ভিতরের দিকে একটা সিঁড়ি আছে, তো ওখান থেকে যেতে হবে। তো দেখো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আমরা হোটেলটা, যেহেতু আগের দিন বৃষ্টির জন্য আমরা ভালো করে দেখতেও পারিনি। তো এখানটা বেশ অন্যরকম দেখো। আর এই যে পাথর বড় বড় যে খোয়াগুলো আছে সেইগুলো এখানে দেওয়া আছে। আর এই দেখো গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, ফুল গাছগুলো বেশ দারুণ লাগছিল, একটা অন্যরকম দৃশ্য। তো তারপরে আমরা এখান থেকে কিন্তু বেরোবো। আর এখান এখন আমরা যাব তালসারিতে। তো তালসারিতে নাকি মাছ পাওয়া যায়, সেখানেই যাবো আমরা। তো জানি না পাওয়া যাবে কি না বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে। তো দেখো টোটো করে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমরা তালসারির উদ্দেশ্যে যাচ্ছি। তো রাস্তা আর শেষ হচ্ছে না, রাস্তা মানে যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর কোনো কিছুই শেষ হচ্ছে না। আর ভালোও লাগছিল না জানো তো বসে থেকে। আর এখানে দেখো একটা সায়েন্স সিটি পার্ক না কি বলে সেটা আছে। তো এখানটা বেশ ভালোই লাগছিল। তো আমি বলছিলাম যে চলো চলো, তো বলছে এখন তো যাবো না, পরে যাব। তো তারপরে দেখো যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। মানে আমার আর ভালো লাগছিল না, কারণ টোটোর মধ্যে বসে থাকতে আর ইচ্ছা করছিল না। আর রাস্তা তো ফুরাচ্ছিলই না, মানে যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। মানে এটা অনেকটা দূরে, ওই জন্য হয়তো শেষ হচ্ছিল না। তো যাই হোক অনেকটা দূরে আসার মানে যাচ্ছি তো যাচ্ছি। আর তারপরে দেখো একটা গ্রামের রাস্তা দিয়ে আমরা এই রাস্তাটা পার করে একটা গ্রামের রাস্তা দিয়ে এসেছি। আসার পরে এখানে মানে অনেকটাই ভিতরে, তো আসার পরে এখানে দেখো কত সুন্দর লাগছে। আর ওই সাইডটা দেখো চর পড়ে গেছে, আর ওই ভিতরে যে বালি ওখানটায় কিন্তু ঢেউ আসছিল, বড় বড় ঢেউগুলো। আর এই সাইডে না অতটা মানে ঢেউ আসছিল না, কিন্তু ওই সাইড থেকে বেশ বড় বড় ঢেউ আসছিল। আর জায়গাটা বেশ মোটামুটি ভালোই, কিন্তু যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম সেটা কিন্তু পাইনি আমরা, কারণ মাছ এখানে আজকে বসেনি, তো তার জন্য মানে মাছও পাইনি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসিয়েছিল, আর দোকানের জিনিসগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। আর তারপরে একটু আমরা ঘোরাঘুরি করার পরে এখানে দেখো কিছু কেনাকাটাও করেছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, নৌকা আছে, লোকে মাছ ধরছে, কত লোক আছে মাছ ধরছে। আর আমরা তারপর এখান থেকে উঠেছি, উঠে মানে উপরের সাইডে দিয়ে যেদিকে সেখানে গেছিলাম। আর এই দেখো আমরা এখন হাঁটছি, আর এই জায়গার ভিউটা দেখো কি সুন্দর লাগছে, কতগুলো নৌকা আছে, বেশ সুন্দর লাগছিল, দারুণ লাগছিল।
আর তারপর এখান থেকে হাঁটছি, আর আমার ভয়ও লাগছে, কারণ হাঁটছি পাথরের উপর দিয়ে যদি পড়ে যায়, মানে পা চলে যায় ভিতরে, এমন একটা জায়গা। আর এখানে না বেশ অন্যরকম একটা, আর ভীষণ পরিমাণ গরমও ছিল, হাওয়া ছিল না, গরম লাগছিল খুব। তো তারপরে একটু ঘোরার পরে আমরা একটু রিলস করেছিলাম, আর এখানে তারপর একটু বসেও ছিলাম। তো এখন আমরা এই সাইডে মানে রাস্তার দিকে যাচ্ছি, আর ঘুরবো না বলছে, আর এখানে থাকবো না, কিছু নেই, গরম লাগছে, চলো এখান থেকে চলে যাই, একটু খাওয়া দাওয়া করবো। তার জন্য আমরা দেখো ওই সাইডে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে। আর এই জায়গাটা কিন্তু ভালোই লাগছিলো, শুধু যা মানে মাছটাই পাইনি, আর সেরকম ঢেউ ছিল না এখানে। আর আমি এখানে বসে আছি, আর এখানে আমরা খাওয়া দাওয়া করবো, তার জন্য একটু বসেছিলাম। তো দেখো ভীষণ গরম লাগছিল আমার, আর গরমে আর আমার চোখ মুখের অবস্থা দেখছো, কালো হয়ে গেছি আমি এখানে আসার পরে, মানে কেমন একটা লাগছে মুখ, চোখ মুখ বসে যাওয়ার মতো। তারপরে দেখো এখানে খা মানে দিয়ে নিয়েছি লুচি আর তরকারি নিয়েছিলাম। তো এখন লুচি তরকারিটা খাবো, এটা হলো আমাদের সকালের খাবার। তো সকালে যেহেতু আমরা কিছুই খাইনি, এখানে এসেই মানে তোমার খাচ্ছিলাম। তো লুচি বলছে লুচি খেয়ে নাও সকালবেলা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যাবো। ওই জন্য দেখো রাস্তার দিকে মানে যেখানে টোটো ছিল সেখানে সেদিকে আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম। আমার না ভালোই লাগছিল না একটু গরমের মধ্যে, ঝড় বৃষ্টি নেই তবুও গরম লাগছিল, খুব গরম হচ্ছে, মানে গরম লাগছিলো এদিকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সাথে থেকো, পাশে থেকো।